আলাইকুম দর্শক তিন মিলিয়ন বিচ মোবাইল কইছিলাম আল্লাহ রহমানো মিলিয়ন বিউ হয়ে কত টাকা কামাইলাম আর কত দিলাম সব ভিডিওতে তুই কথা রাখতে হয় আমি আচ্ছা মোবাইলটা হচ্ছে কিনছি যে দাম দিয়া আর ইনকাম করলাম কয় তোর ভিডিও মোবাইল

আর এই ভালো চলে কত ডিম চলে আড়াইশো তিনশো খেলাটা তো ঘির লেগেছে কাপুরা দর্শক এটার নাম হলে ধৈর্য ঠিক থাকে কেউ তাহলে সেল আস্তে আস্তে আসবে দিন বাড়বে যেই খাইতে আসে সেই আমার চিন্ন বিয়াকে এবার করে লাভি যদি কয় আমি তো জানি আমার বয়স হয়েছে না যদি ওরা কয় আমার বয়স হয়েছে তাইলে ঠিক আছে আমি মোবাইলটাতে আমরা সবাই দেখাই সবাই মোবাইলটা কি মোবাইল কিনলাম দেখি দেখি মোবাইল দেখি আমরা ওরে খোলে খোল খোল সামনে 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 মোবাইলটা টা দেখা

আছে ফান প্রেম করলে কিন্তু ফান্ডে পেরে যাবি মোবাইলটা কিন্তু দেখেন আপনারা মোবাইলটা আমার দেখতে সুন্দর লাগছে অনেক এর লেগে মোবাইল দেখছি আর গিফট দেওয়ার মধ্যে একটা ব্যাপার তুই জানো এই মোবাইল আমি করতে কিনছি হ্যাঁ গরিব মানে আমার থেকেই কিনছি মোবাইল যাই হোক দর্শক দর্শক আপনারা বাইরে অসম্ভব ভালোবাসেন আরো বাইরে আরো এগিয়ে নিবেন কারণ এমন আরো ভিডিও আপনারা পাইবেন বাইরের কাছ থেকে যতটুকু করবেন তার থেকে বেশি আপনারা পাবেন ভালোবাসা দিলে ভালোবাসা মিলে সাপোর্ট পাওয়া যায় ব্যবসা সর্বত যদি আরেকজন দুইজন ধরে রাখতো তাহলে আরো আমি মোবাইল দিতাম আল্লাহ রহমতে আরো তো অনেকজন ব্যবসা করতেছে এর মধ্যে থেকে আমরা আরো আরো গিফট যদি এই যে না ব্যবসা ধরে রাখছে ব্যবসা করতে সুন্দর ভাবে চলতেছে হ্যাঁ কি আসছিল আগে এখন পরিবর্তন করছে নিজের ফেলে দিব ইনশাল্লাহ ভালো থাকেন আসসালামু আলাইকুম